শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই সাড়ে নটা মতো, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে ভ্লগটা একটু বিশেষ হতে চলেছে, তাই সবাই আমার পাশে থেকো। আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান হবে। কি বলতো, আমার নয় মাসের সাধের অনুষ্ঠান। তো তোমাদেরকে সবাইকে পাশে চাই, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দেখো, ছাদ থেকে চলে এলাম উনুনশালে। উনুনশালে এসে দেখি ভীষণভাবে ব্যস্ততা শুরু হয়েছে, যেন একটা যুদ্ধ চলছে। পাশের বাড়ি কাকিমাও এসেছে রান্নাবান্না করে দিতে, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানোর সময় আমার ছিল না, সেজন্য চলে এলাম একটু রেডি হওয়ার জন্য। এই আলতাটা আমি আগেই পরে নিচ্ছি, কারণ কি বলতো, নতুন শাড়ি যখন পরবো তখন কিন্তু এই আলতাটা যদি কাঁচা থাকে, না শুকোয় বা সঙ্গে সঙ্গে পরা হয়, তাহলে কিন্তু ওই শাড়িতে লেগে যাওয়ার অনেকটা চান্স থাকে। সেজন্য আমি আলতাটা আগে পরে নিচ্ছি যাতে ওটা ভালোভাবে শুকিয়ে যায়। তারপর মেয়ে দেখতে পেয়ে ছুটে এলো আলতা পরার জন্য। কেউ আলতা পরলে ওকেও পরিয়ে দিতে হবে। কুচু কুচু পায়ে আলতা পরবে, আর এদিকে সুরসুরি লাগলে আবার চেঁচাবে। দেখো, তাকে তাও ওকে আস্তে আস্তে কিন্তু আমি আলতাটা পরিয়ে দিচ্ছি। কিন্তু আলতাটা আমি এত সুন্দর করেও পরাচ্ছিলাম, কিন্তু তাও ওর মন মতো হচ্ছিল না। ও বলছিল এটা এখানে দাও, ওটা ওখানে দাও। মানে এখন থেকেই বাচ্চাদের কতটা চয়েস ভাবতে পারছো? তারপরে ওর পছন্দ মতো ও যেভাবে চায় সেভাবে করেই কিন্তু আমি আলতাটা পরিয়ে দিলাম। তারপর ওই পায়ের মধ্যিখানে যে একটা টিপের মতো দেওয়া হয় সেইটা ওর ভারী পছন্দ, তাই ওইটা আমাকে বারবার বলছিল, মা ওটা করে দাও, ওটা করে দাও। ওকে করে দিলাম। দেখো পাগুলো কত সুন্দর লাগছে দেখতে। তারপর ওকে আলতা পরিয়ে দেওয়ার পর আমি কিন্তু আলতাটা ভালোভাবে পরিয়ে নিচ্ছি, কারণ আমার একটা পায়ে আলতা পরেছিলাম তখনই মেয়ে এসে ঝামেলা পাকাচ্ছিল। তারপর দেখো আমি ভালোভাবে আলতাটা পরে নিচ্ছি। সেই ফাঁকে বলে রাখি, আজকে কিন্তু আমার মায়ের বাড়ি থেকেই sadh দেওয়া হচ্ছে, আর কোনো অন্য বাড়ি থেকে কিন্তু sadh আসেনি। তো প্রথমবারের মতো অত ঘটা করে তো সাধটা হচ্ছে না, কিন্তু একটু অল্প আয়োজনেই আমার সাধটা কিন্তু পূরণ করা হচ্ছে। সাধের অনুষ্ঠানটা কিন্তু বেশ ভালো লাগে জানো তো।
সবাই কত আদর যত্ন করে সেদিন খাইয়ে দেয়, আর বড়দের কাছ থেকে আগামী দিনের জন্য অনেক আশীর্বাদও পাওয়া যায়। আর নিজের নবজাতকের জন্য মন কিন্তু অনেকটাই রেডি হয়ে যায় যে আর কিছুদিন বাদেই আরেকজন আমার কোলে কিন্তু আসতে চলেছে। দেখো আমার আলতা পরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে এলাম ফ্রাইড রাইসটা ভেজে নেওয়ার জন্য। আসলে ফ্রাইড রাইসটা আমার নিজেরই বানানোর কথা ছিল। আমার আমি কিন্তু ফ্রাইড রাইসটা মোটামুটি ভালো বানাই, ওই জন্য মা বলছিল যে ফ্রাইড রাইসটা তুই বানাবি। খুব বেশি তো চালের হচ্ছে না, কম চালেরই মোটামুটি হচ্ছে। আর এদিকে সব কিছু মোটামুটি রেডি করেই দেওয়া ছিল। আমি শুধু বসে বসে এখানে গ্যাসে আস্তে আস্তে ফ্রাইড রাইসটা কিন্তু বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার শাশুড়ি এসেছিলো, সেও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। ফ্রাইড রাইসটা বানাতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল, কিন্তু এদিকে তাড়াও দিচ্ছিল যে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ বারোটার সময় sadh খাওয়ানোর সময় আছে। সেজন্য আমি দেখো খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাইড রাইসটাকে ভেজে নিচ্ছিলাম। বেশিক্ষণ টাইম কিন্তু লাগেনি, আর রাইসটাও খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। যাই হোক, ওটা তাড়াতাড়ি মোটামুটি কমপ্লিট করে আমি কিন্তু চলে এলাম একটু রেডি হতে। এবারে খুব ইচ্ছে ছিল একটু ভালোভাবে সাজার, কারণ আগের বারে কিন্তু ওই রকমভাবে সাজা হয়নি, একদম সাধারণভাবেই স্বাদটা খেয়েছিলাম। তাই মনের মনে অনেক দিন দিয়ে আশা ছিল যে একটু ভালোভাবে সেজে গুজে তারপর sadh খাবো। সেজন্য দেখো একটু হালকা মেকআপ আমি করে নিচ্ছি বসে বসে। মেকআপটা আমার ভাইয়ের বউয়েরই করার কথা ছিল, কিন্তু সে এত ব্যস্ত কি বলবো, ওই দিনে কাউকে তো আর ডিস্টার্ব করা যায় না, তারা একটু কাজে ব্যস্ত আছে, সেজন্য আমি ভাবলাম যে আমি হালকা করে একটু মেকআপ করে নিই। কিন্তু এদিকে একটা ভীষণ বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, কি জানো তো, মা যে আমার জন্য যে শাড়িটা এনেছিল সেটার কিন্তু আঁচলের সুতোগুলো কালো ছিল। আর তোমরা তো জানোই অনেকে যে সাধের সময় কিন্তু কালো কোনো জিনিস দেওয়া যায় না। আর শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, তাই ওটা ফেরত দিতে মন চাইছিল না। সেই জন্য মা প্ল্যান করেছিল যে আমি একটা ছাপা সুতোর শাড়ি পরবো যেটাতে কোনো কালো দাগ থাকবে না, আর ওটা পরে sadh খেয়ে নেওয়ার পর তারপর আমি ওই শাড়িটা পরতে পারবো। কিন্তু আমার মায়ের কাছে ওরকম কোনো শাড়ি ছিল না, কিন্তু আমার ভাইয়ের বউ একটা শাড়ি বের করে দিল যেটাতে কোনো কালো দাগ ছিল না। যাই হোক, ওটা পরার জন্যই আমি রেডি হচ্ছিলাম, কিন্তু ওটার ম্যাচিংয়ে একটা লাল ব্লাউজের দরকার ছিল, যেটা আমার ভাইকে কিনতে পাঠিয়েছিলাম, কিন্তু সে এখনও এসে পৌঁছায়নি। আর কিছুক্ষণ মাত্র দেরি আছে বারোটা বাজার, তাই সবাই খুব উদ্বিগ্ন হয়েছিল। যাই হোক, আমি মেকআপটা কিন্তু নিজে সেরে ফেললেও চুলটা কিন্তু কিছুতেই নিজে বাঁধতে পারছিলাম না, সেজন্য আমার ভাইয়ের বউকে ডাকতে সে আমার চুলটা বাঁধতে হেল্প করে দিল।
সাধের দিনে কেমন সাজগোজ করব সেটা আগে থেকেই একটু প্ল্যান করে রেখেছিলাম। ভেবেছিলাম এরকম একটা ছোট্ট বান করে এই সাদা গাজরাটা, যদিও এটা আর্টিফিশিয়াল, এটাকে খোঁপাতে নেব, কারণ যে আসল গাজরা সেটা কিন্তু পাওয়া যায়নি। সেজন্য দেখো এই আর্টিফিশিয়াল গাজরাটাই আমি একটু লাগিয়ে নিচ্ছি। আর এই সাদা রঙের গাজরাটা কিন্তু আমার বরাবরই খুব পছন্দের। আমি আগে অনেকবার বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে এটাকে ইউজ করেছি, আর আজকেও খোঁপাটাতে এই গাজরাটা লাগাতে আমার কিন্তু খুব বেশি ভালো লাগছিল। আর এদিকে দেখো আমার ফেস পাউডারটা পড়ে গিয়ে একদম চুনো চুনো হয়ে গিয়েছিল, কিন্তু কি করব, এখন তো আর নতুন প্রোডাক্ট কিছু কেনা হচ্ছে না, সেজন্য এটা দিয়ে এখন একটু কাজ চালিয়ে নিতে হবে। কি আর করার আছে বলো। আরও একটা সমস্যা হচ্ছিল কি জানো, এই ঘরে যে লাইটটা আছে সেটা খুব মৃদু মৃদু জ্বলছিল, খুব ভালো করে যেন দেখা যাচ্ছিল না। আর এদিকে ওই আয়নাটাতে মুখটা যেন আবছা আবছা পড়ছিল, সেজন্য দেখো এই ছোট আয়নাটা আমি ইউজ করছি দেখার জন্য। দেখো পুরো প্রায় সাজ কমপ্লিট হয়ে গেছে, এবার লাস্টে কিন্তু আমি লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। এই দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি, এবারে শুধু ব্লাউজটা শাড়িটা পরলেই আমি কিন্তু একদম রেডি হয়ে যাব। তার কিছুক্ষণ পরেই কিন্তু আমার সমস্যার সমাধান হয়ে গিয়েছিল, ভাই চলে এসেছিল। কিন্তু ব্লাউজটা যেহেতু সেই আনা হয়েছিল সেজন্য কিন্তু ওটা ছোট করা হয়নি। দেখো যেরকম কেনা ছিল সেরকমই কিন্তু আমি পরে নিয়েছি। খুব ভালো ফিটিংস হয়নি, কিন্তু মোটামুটি ঠিকই ছিল। এখানে একটা নিয়ম ছিল যে পান সুপুরি দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করতে হয়, সেটা প্রণাম করে বড়দেরকেও প্রণাম করতে হয়। তো সেটা করে নিয়ে আমি কিন্তু বড়দেরকে প্রণাম করে নিচ্ছিলাম। কিন্তু এভাবে ঝুঁকে ঝুঁকে প্রণাম করতে কিন্তু আমার বেশ কষ্টই হচ্ছিল। সবাই আমাকে বারণ করছিল, কিন্তু তাও একটু কষ্ট করে করে নিলাম, কারণ বড়দের আশীর্বাদ তো খুব দরকার, তাই না এই সময়। তারপরে দেখো এবার আমার কিন্তু মেন যে পার্টটা sadh খাওয়ানোর সেটা শুরু হয়ে গেছে। সবাই মিলে বসে পড়েছে sadh খাওয়ানোর জন্য। এখানে মা আগে আমাকে ঠাকুরের ফুল বেলপাতা যেগুলো পুজো দিয়ে নিয়ে এসেছিলো সেগুলো কিন্তু খাইয়ে নিচ্ছে। এটাই কিন্তু sadh খাওয়ানোর একদম মেন পার্ট। আমার ভাইকে বলতে ও ক্যামেরাটা করে দিচ্ছিল, আর যেহেতু লাইট কম ছিল সেজন্য ও আমার মুখে দেখছো লাইট টিপে দেখছিল, আর সেটা দেখে সবাই খুব হাসাহাসি করছিল। নয় মাসের সাধের জন্য ন রকমের মিষ্টি লাগে আর চিড়া মুরকি এসব লাগে। দেখো সেজন্য মিষ্টিগুলোকে কিন্তু বের করে একটা প্লেটে সাজানো হচ্ছে। আর এই দেখো আমার কাকিমা যে ফলগুলো বের করছে, এই ফলগুলো কিন্তু আমার কোলে দেওয়া হচ্ছে। এই ফলগুলো অনেকে ভাসিয়ে দেয়, মানে অনেকে রিচুয়ালস থাকে ভাসিয়ে দেওয়া, কিন্তু আমাদের এখানে এই ফলগুলোকে যে গর্ভবতী মাকে দেওয়া হয় সেই কিন্তু এগুলো খাবে। তো সেজন্য দেখো এই ফলগুলো আমার কোলে দেওয়া হলো। আর এদিকে দেখো এই মিষ্টিগুলো রেডি করা হয়েছে আমাকে খাওয়ানোর জন্য। সবাই একটু একটু করে মিষ্টি খাইয়ে দিচ্ছিল।
আর মিষ্টিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর ছিল জানো তো। আমার কিন্তু এই pragnancy তে খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে এই লাস্টের দিকটাতে। যাই হোক, সবাই মিলে মিষ্টিগুলো খাইয়ে দিচ্ছিল আর আমি সবাইকে প্রণাম করে আশীর্বাদটা নিয়ে নিচ্ছিলাম। আমার মেয়েও কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে জানো তো। কি হচ্ছিল ব্যাপারটা সেটা তো বুঝছিল না, কিন্তু অনেকক্ষণ থেকেই মিষ্টি খাওয়ার জন্য খুব বায়না করছিল। আর দেখো মিষ্টিগুলো কিন্তু তুলে তুলে ও খেয়েও নিচ্ছিল। আর আমার ভাইপো এসেও কিন্তু মিষ্টি খাওয়ার জন্য বায়না করছিল। তারপর আমার ভাইপো একটা মিষ্টি তুলে দেখো আমাকে কি সুন্দর কুচু কুচু হাতে খাইয়ে দিচ্ছে, তারপর নিজে খেলো। আর আমার মেয়ে এত মিষ্টিখোর কি বলবো আর, ভাই খাওয়াচ্ছে দেখে নিজের ভাগ থেকে একটুখানি মিষ্টি, মানে হাতে দেখাই যাচ্ছে না সেরকম একটু মিষ্টি নিয়ে আমাকে খাওয়াতে এলো। সেটা দেখে আমরা সবাই তো হেসেই খুন হয়ে গেলাম। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পর্বটা মোটামুটি শেষ হয়ে গেল। তারপর যেসব মিষ্টিগুলো ছিল সেগুলো সব চিড়ের সঙ্গে মাখানো হলো, এগুলো সবাইকে একটু করে দেওয়া হবে সেজন্য। এদিকে দেখো আমার মেয়ে কিন্তু দেখছো কেমন মিষ্টি খাচ্ছে বসে বসে। আর দেখো কাকিমা সবাই মিলে কিন্তু বসে বসে দেখছে, সবাইকেই একটু করে এগুলো এই চিড়ে মুরকি দেওয়া হবে। আমার ভাইয়ের বউ সেজন্য কিন্তু এগুলোকে মেখে নিচ্ছিল। যাই হোক, এই পর্বটা ভালোভাবে মেটার পর চলে এলো একদম মেন পর্ব, খাওয়া দাওয়া। দেখো কতগুলো রান্না হয়েছে আজকে, নানা রকমের পদ কিন্তু রান্না হয়েছে। যদিও ন রকমের সবজি তরকারি এইসবই খাওয়াতে হয়, কিন্তু তার থেকে অনেকগুলোই বেশি হয়েছে। আর এদিকে দেখো আমার ভাইয়ের বউ একটু ফুল দিয়ে ডেকোরেট করে নিচ্ছে। আসলে ফুল আনতে কিন্তু বাবা একদম ভুলে গিয়েছিল। আর বাড়িতে যে গাঁদা গাছ ছিল সেখানে মাত্র দুটো ফুল হয়েছিল, আর সেটা দিয়েই মোটামুটি একটু সাজিয়ে নেওয়া হচ্ছে, মানে ফুলের অভাব যাকে বলে আর কি, কিন্তু ওটা দিয়েই ভালোভাবে একটু সাজিয়ে নেওয়া হচ্ছিল। আর আমার কিন্তু খিদেতে একদম পেট জ্বলছিল, কি বলবো, এত ভালো ভালো খাবার দেখলে কার না খেতে ইচ্ছে করে বলো তো। আর pragnancy র সময় তো অনেক বেশি করে খাবার খেতে ইচ্ছে হয়। দেখো আমি এবারে কিন্তু খেতে বসে পড়েছিলাম, আর এদিকে কর্তামশাই কিন্তু আমাকে বেশ রাগাচ্ছিল যে বেশ সবগুলো কিন্তু খেয়ে নিতে হবে, পারবে তো খেতেই না আমি একটু হেল্প করব বলো। আমি বললাম চলে এসো তাহলে বসে পড়ো। আর মেয়েকেও বলছিলাম যে আমার কাছে এসে বসে পড়, কিন্তু ওর শুধু দেখো ওই মিষ্টির দিকেই নজর। আজকে যে সারাদিন কত মিষ্টি খেলো তার কোনো ঠিক নেই। দেখো ওর শুধু ওই মিষ্টির দিকে নজর, সেজন্য একটা মিষ্টি দেখো তুলে নিয়ে খেতে আরম্ভ করেছে। যাই হোক, সবাই মিলে খেতে বসে পড়েছিল, আর কর্তামশাইও বাইরে চলে গিয়েছিল খেতে, আর আমি রুমের মধ্যে খাচ্ছিলাম। আমার মেয়েও সবার সাথে গিয়ে খেতে বসে পড়েছিল। আর এদিকে দেখো আমি কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি রাইসটা দিয়ে। রাইস খেতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে, কিন্তু কি জানো তো আমার তো সুগার বেড়ে গেছে, সেজন্য ভাবছিলাম যে একটু অল্প করে খাবো। তারপর মা বলল আজকের দিনটা খেয়ে নে, ও একদিন একটু খেলে তেমন কিছু হবে না, বাকি দিনগুলো আর বেশি মিষ্টি খাস না। তো চলো আজকের যে মেনুগুলো হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আজকে হয়েছিল রাইস, সাদা ভাত, তার সাথে আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, ডাল, পনিরের তরকারি আর ফুলকপি চিংড়ির একটা সবজি আর মাছের ঝাল আর দই, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এগুলো ছিল আজকের মেনু। আমার সব থেকে ভালো লেগেছিল ওই পনিরের তরকারিটা, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর চিংড়ি দিয়ে যে ফুলকপির তরকারিটা হয়েছিল ওটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। কিন্তু কি জানো তো, আমি কিন্তু বেশি কিছু খেতেই পারিনি। রাইসটা অল্প খেয়েই আমি ভাতটা খেতে শুরু করে দিয়েছিলাম। তারপর অল্প অল্প একটু একটু খেয়েই কিন্তু পেটটা একদম ভরে গিয়েছিল, যেন মনে হচ্ছিল আনন্দেই পেটটা একদম ভরে গিয়েছে। আর এদিকে দেখো সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছিল। ডাইনিংয়েই খাওয়া দাওয়া সব কিছু চালু হয়ে গিয়েছিল। যারা নিমন্ত্রিত এসেছিল তারা সবাই কিন্তু খেতে আরম্ভ করে দিয়েছে। তো আজকের এই বিশেষ দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে? যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার জন্য অনেক আশীর্বাদ দিও, যাতে সুস্থভাবে আমার সন্তান এই পৃথিবীর আলো দেখতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই।